প্রথমে বিচার করিয়া দেখা দরকার যে রাষ্ট্র শব্দের অর্থ কি। শুধু কোনো ঘন জঙ্গল, জলহীন মরুভূমি কিংবা কোনো নির্জন ভূভাগকে রাষ্ট্র বলে না। যে ভূভাগে এক বিশিষ্ট জাতির, বিশিষ্ট ধর্মের, বিশিষ্ট পরম্পরা সম্পন্ন ও বিশিষ্ট চিন্তাধারার লোক বাস করে, সেই ভূভাগকেই রাষ্ট্র বলে। তাহাদের নামেই সেই রাষ্ট্রের নাম হয়। এইরূপ লোকেদের হিতাহিত কল্পনা এক হওয়ার ফলে তাহাদের মধ্যে এক বিশিষ্ট প্রকারের একাত্মতার সৃষ্টি হয়। যাহাদের সংস্কৃতি আলাদা, চিন্তাধারা আলাদা, ইতিহাস আলাদা, কি ভালো কি মন্দ সেই সম্বন্ধে যাহাদের মনে পরস্পর বিরোধী কল্পনা আছে, যাহারা পরস্পরকে শত্রু বলিয়া মনে করে, যাহাদের নিজেদের মধ্যে সম্পর্ক ভক্ষ ভক্ষকের ন্যায় এবং যাহাদের একত্রিত থাকার কারণও এক নয়, সেইরূপ লোকের সমষ্টি মাত্রকে রাষ্ট্র নাম দেওয়া চলে না। আমাদের নিজেদের ইতিহাসের ভিত্তিতে চিন্তা করা প্রয়োজন, সঙ্গে সঙ্গে পৃথিবী সম্বন্ধেও উদাসীন থাকিলে চলিবে না। আজ আমরা ছত্রপতি শিবাজীর যুগে নেই। আজ আমরা এমন যুগে বাস করিতেছি যেখানে কেবল মানুষ কেন, প্রত্যেকটি গাছেরও হিসেব রাখা হয়। আর প্রত্যেক রাস্তা মাপা হইয়াছে মাইল হিসাবে নয়, ইঞ্চি হিসাবে। এই জন্য বাহিরের পৃথিবী হইতে চোখ ফিরাইয়া জীবন ধারণ পর্যন্ত অসম্ভব। নিজেদের দেশের ইতিহাস হইতে তোমরা উৎসাহ গ্রহণ করো, ইহার জন্য পৃথিবীর দিকে দেখিবার কোনো বিশেষ প্রয়োজন নাই। কিন্তু অন্যান্য সব ব্যাপারে বাহিরের দিকে দেখা উচিত এবং পরিস্থিতি ভালো করিয়া বুঝিয়া লওয়া উচিত।